রাজশাহীতে একই পরিবারের ৪ জনের মরদেহ উদ্ধার। রাজশাহীর পবা উপজেলার বামনশিকড় এলাকায় একই পরিবারের ৪ জনের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শুক্রবার ১৫ই অগাস্ট সকাল ৯টার দিকে ওই এলাকায় নিজ বাড়ি থেকে তাদের মরদেহ পাওয়া গেছে। মতিহার থানা পুলিশের সহকারী উপপরিদর্শক কালাম পারভেজ বিষয়টি নিশ্চিত করেছেন। নিহতরা হলেন মিনারুল ইসলাম, তার স্ত্রী মনিরা বেগম, ছেলে মাহিম, মেয়ে মিথিলা। মাহিম খাগড়াছড়ি উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীতে পড়াশোনা করত। স্থানীয় সূত্রে জানা গেছে, মনিরুল ইসলাম কৃষি কাজ করতেন। স্ত্রী, মেয়ে ও ছেলে নিয়ে ওই বাড়িতে মাটির ঘরে থাকতেন মনিরুল। চার সদস্যই মারা গেছে। মনিরুল ঋণগ্রস্ত ছিলেন বলে জানিয়েছেন তারা। তবে তাৎক্ষণিকভাবে এই বিষয়ে বিস্তারিত জানা সম্ভব হয়নি। স্থানীয় বাসিন্দা আব্দুল মালেক বলেন, পরিবারের চারজন সদস্যই মারা গেছে। এর মধ্যে উত্তরের ঘরে মা মেয়ে আর দক্ষিণের ঘরে ছেলে ও বাবা মিনারুলকে ফ্যানের সঙ্গে পাওয়া গেছে। রাজশাহী মহানগর পুলিশের অতিরিক্ত উপকমিশনারকে বলেন, আমরা জানতে পেরেছি মিনারুল ইসলাম তার স্ত্রী ও দুই সন্তানকে গামছা দিয়ে বেঁধে শ্বাসরোধ করেছেন। এরপর নিজে। রাজশাহী মহানগর পুলিশের উপকমিশনার গাজীউর রহমান গণমাধ্যমকে বলেন, আমরা জানতে পেরেছি মিনারুল ইসলাম ও তার। রাজশাহী মহানগর পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার গাজীউর রহমান গণমাধ্যমকে বলেন, আমরা জানতে পেরেছি মিনারুল তার দুই স্ত্রী ও সন্তানকে গামছা বেঁধে শ্বাসরোধ করে নিজে আত্মহত্যা করেন। বিষয়টি তদন্ত করা হচ্ছে।